মানুষের জীবনে বিপদ আপদ বালা মুসিবতের কারণ কি এবং এই বিপদ আপদের সময় আমাদের জন্য করণীয় কি, আর এই বিপদ আপদে এমন কি একটা বিষয় আছে যেটা করলে মানুষ বেঈমান কাফের পর্যন্ত হয়ে যায়, নাউযুবিল্লাহ। আজকে এই গুরুত্বপূর্ণ বিষয়ের আলোচনা করব ইনশাআল্লাহ। সুতরাং ধৈর্য সহকারে সম্পূর্ণ আলোচনাটি শোনার জন্য অনুরোধ রইল ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আমি শুরুতেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি হাদিস আপনাদেরকে শোনাবো। হাদিস শরীফে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহি জানাহা বা'উদাতিন মা সাকা কাফিরান মিনহা শারবাতান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দুনিয়ার মূল্য যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একটি মাছির ডানা সমপরিমাণও হতো, তাহলে পৃথিবীর কোনো বেঈমান কাফেরকে আল্লাহ তাআলা এক ডুব পানি পর্যন্ত পান করাইতে দিতেন না। দেখুন, কারো কাছে যদি এক টাক ভর্তি মাছির ডানা থাকে আর ওইটা যদি তিনি বিক্রি করতে চান, কোনো বিবেকবান ব্যক্তি সেটা টাকা দিয়ে কিনবে না। সুতরাং মাছির ডানার কোনো মূল্য হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই দুনিয়ার মূল্য একটা কেন, একটা মাছির ডানা সমপরিমাণও নেই। আল্লাহর কাছে যদি এই দুনিয়ার কোনো মূল্য থাকতো, তাহলে পৃথিবীতে বেঈমান কাফেররা বেঁচে থাকতে পারতো না, পৃথিবীতে শুধু মুসলমানরাই থাকতো। কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আমরা যে জমিনের মধ্যে মুসলমানরা বসবাস করছি, এখানে বেঈমান কাফেররাও বসবাস করছে। মুসলমানরা যে আবহাওয়া গ্রহণ করছে, বেঈমান কাফেররা ঠিক একই আবহাওয়া গ্রহণ করছে। তো বেঈমান কাফেরদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে স্বাধীনতা দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতান লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। এই দুনিয়াতে যা কিছু আছে সব কিছু হচ্ছে দুনিয়ার জন্য সৌন্দর্য। আর এই পৃথিবীটাকে আল্লাহ তাআলা সাজিয়েছেন কেন? লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা করতে চান যে কোন ব্যক্তিটা ভালো আমল করে। এই আয়াত থেকে বোঝা গেল যে দুনিয়াটা হচ্ছে একটা পরীক্ষার হল, আর পরীক্ষার হলের মধ্যে বেঈমান, কাফের, মুসলিম, অমুসলিম সকলেই একইভাবে থাকতে পারবে, কারণ পরীক্ষার হলে স্বাধীনতা থাকে। সম্মানিত দর্শক, দেখুন, পৃথিবীতে লক্ষ্য করলে দেখা যায় যে বেঈমান কাফেরদের প্রাচুর্য, ধন সম্পদ বেশি থাকে, তাদের সুখ শান্তি বেশি থাকে। পক্ষান্তরে মুসলমানদের সুখ শান্তি তুলনামূলকভাবে কম থাকে। এটার কারণ কি? কারণ হচ্ছে বেঈমান কাফেররা পরকাল বিশ্বাস করে না, জান্নাত জাহান্নাম বিশ্বাস করে না। যেহেতু তারা জান্নাত বিশ্বাস করে না, সুতরাং জান্নাতে তাদের কোনো অংশ থাকবে না। দুনিয়াতে বেঈমান কাফেররাও অনেক ভালো কাজ করে, তো এই ভালো কাজের বদলা তারা তো আখিরাতে পাবে না। এজন্য আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে কিছু বদলা, কিছু তাদেরকে নিয়ামত দিয়ে থাকেন আল্লাহ তাআলা। পক্ষান্তরে যারা মুমিন মুসলমান তাদের বিপদ আপদ বালা মুসিবত একটু বেশি হয়ে থাকে। তো মুসলমানদের বিপদ আপদ বালা মুসিবত কেন আসে, এটার কারণ কি? এটার দুইটা কারণ থাকতে পারে। এক নম্বর হচ্ছে পবিত্র কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম। তোমাদের উপর যেসব বিপর্যয় আছে, বালা মুসিবত আসে, সব কিছু তোমাদের কৃতকর্মের ফল। তোমরা হাতের মাধ্যমে যা উপার্জন করেছো তাই তোমরা ভোগ করছো। এটার মাধ্যমে বোঝা যায় যে বান্দা যখন কোনো গুনাহ করে ফেলে, তো বান্দার গুনাহের কারণে আল্লাহ তাআলা এরকম কিছু বিপদ আপদ বালা মুসিবত দিয়ে থাকেন, যেন তার ওই গুনাহ থেকে তিনি ফিরে আসতে পারেন এবং তিনি আবার পুনরায় আল্লাহর দিকে মনোনিবেশ করতে পারেন। সম্মানিত দর্শক, তাহলে বিপদ আপদ বালা মুসিবতের একটা কারণ হচ্ছে আমাদের গুনাহ। গুনাহের কারণে আল্লাহ তাআলা অনেক সময় বিপদ আপদ বালা মুসিবত দিয়ে থাকেন। দুই নাম্বার হচ্ছে বিপদ আপদ বালা মুসিবত আল্লাহ তাআলা বান্দাদেরকে দিয়ে থাকেন তার প্রিয় বান্দাদেরকে আরো বেশি প্রিয় করার জন্য, মর্যাদা বৃদ্ধি করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোনো বান্দার মর্যাদা বৃদ্ধি করতে চান, আর ওই বান্দা যখন আমল করতে অক্ষম হয়, আমল করে তার মর্যাদা বৃদ্ধি করতে পারে না, তখন আল্লাহ তাআলা ওই বান্দাকে কিছু বিপদ আপদ বালা মুসিবত সাংসারিক ঝামেলা এগুলো দিয়ে পরীক্ষা করেন। এই সকল ঝামেলার মধ্যে বালা মুসিবতের মধ্যে বান্দা যখন আল্লাহকে না ভুলে বরং আল্লাহর উপর ধৈর্য ধারণ করে এবং আল্লাহর কাছে কাকতি মিনতি করে, আল্লাহর কাছে নিজের অক্ষমতাকে প্রকাশ করে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দার মর্যাদাকে বৃদ্ধি করে দেন, আরো বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক, তাহলে আমাদের যত বিপদ আপদ বালা মুসিবত আসে এটার দুইটা কারণ বললাম। এক নম্বর হচ্ছে গুনাহের কারণে শাস্তি, দুই নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা বান্দার মর্যাদাকে বৃদ্ধি করতে চান। এবার আমি বলবো, বিপদ আপদ বালা মুসিবতের সময় কেউ যদি এমন আকীদা বিশ্বাস রাখে যে কি বিপদ আপদ বালা মুসিবত আল্লাহ তাআলা আমাকে ছাড়া আর কাউকে চোখে দেখে না, শুধু আমাকে আল্লাহ তাআলা বিপদ আপদ বালা মুসিবত দেয়, আল্লাহ খায়া কোনো কাজ পায় নাই, আমার উপর পইরা মরছে, এরকম কথা যদি কোনো ব্যক্তি বলে তো এটা শিরকের পর্যায়ে চলে যাবে, কুফরের পর্যায়ে চলে যাবে, আল্লাহকে অস্বীকার করার পর্যায়ে চলে যাবে। এমনও হতে পারে একটা সময় এইভাবে কথা বলতে বলতে একটা মানুষ বেঈমান কাফের পর্যন্ত হয়ে যেতে পারে। সুতরাং সতর্ক থাকতে হবে, আল্লাহর সিদ্ধান্তের ব্যাপারে কখনো আমাদের আঙ্গুল তোলা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে পৃথিবীটাকে যেভাবে সাজিয়েছেন, আলহামদুলিল্লাহ, বৃষ্টি দিচ্ছে না আলহামদুলিল্লাহ, বৃষ্টি দিচ্ছে তবুও আলহামদুলিল্লাহ। অনেকে ধান শুকায়, ধান শুকানোর সময় বৃষ্টি এসে যায়, হঠাৎ যখন বৃষ্টি এসে যায় মানুষ বলে ফেলে আল্লাহ আর কাউকে চোখে দেখে না, আমার বেলায় বাস ধানগুলো ভিজিয়ে দিল। এরকম বলা মোটেও উচিত না। সম্মানিত দর্শক, তাহলে আমরা বিপদ আপদ বালা মুসিবতে ধৈর্য ধারণ করব, আল্লাহর কাছে নিজের গুনাহের জন্য ক্ষমা চাবো।
এগুলো যদি আমরা করি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মর্যাদাকে আরো বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ।